আসসালামু আলাইকুম, আমি Kawsara Nupur. সবসময় চেষ্টা করি সহজভাবে পারফেক্ট রেসিপিগুলো চ্যানেলে শেয়ার করার এবং ছাদ বাগান সম্পর্কে গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করার। আজকে শেয়ার করব ছাদ বাগানে কিভাবে অধিক লাউ পেতে হবে একটা গাছ থেকে। আমাদেরকে যারা আমরা ছাদ বাগানি তাদেরকে মাথায় রাখতে হয় সবসময় অল্প জায়গায় আমরা কিভাবে অধিক ফলন পেতে পারবো। লাউ গাছে ছাদ বাগানে অধিক ফলন পেতে হলে আমাদেরকে লাউ গাছের যে মূল ডগাটা রয়েছে সেই ডগাটায় যখন তেরো থেকে চোদ্দো পাতা হবে তখন ডগার এই উপরের অংশটা এরকম চিমটি দিয়ে ছিঁড়ে দিতে হবে। এতে করে দেখবেন যে মূল ডগা থেকে অনেকগুলো শাখা ডগা বের হবে। আর সেই শাখা ডগায় সবসময় দেখবেন যে পুরুষ ফুল হয়। পুরুষ ফুল মানে হচ্ছে যে ফুলের নিচে কোনো রকম লাউ থাকে না, কিন্তু পুরুষ ফুলে কখনোই লাউ হবে না। তাই এই ছাদ বাগানের লাউ গাছে স্ত্রী ফুল নিয়ে আসার জন্য আরেকটা টিপস মেনে চলতে হবে, সেটা হচ্ছে যখন শাখা ডগায় তিন থেকে চার পাতা হবে তখন শাখা ডগার সামনের অংশটাও এভাবে করে চিমটি দিয়ে আমাদেরকে ছিঁড়ে দিতে হবে। এতে করে শাখা ডগা থেকেও দেখবেন যে অনেকগুলো ডগা বের হবে এবং সেই ডগায় দেখবেন যে দু তিন বা চারটা করে স্ত্রী ফুল থাকবে। আর স্ত্রী ফুলে যদি সঠিক পরাগায়ন হয় তাহলে দেখবেন যে সেগুলো লায়ে পরিণত হবে। সঠিক পরাগায়নের জন্য অবশ্যই আপনাকে মাছি পোকামাকড়ের পাশাপাশি হাত পরাগায়ন করতে হবে। হাত পরাগায়ন কিভাবে করতে হয় সেটাও আমি আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব, অবশ্যই সেজন্য আমার সঙ্গে থাকবেন। আর যদি এই টিপসটা টু জি টিপসটা মেনে চলেন তাহলে দেখবেন যে আপনাদের লাউ গাছে এরকম সুন্দর লাউ ধরবে। ধন্যবাদ সবাইকে। অবশ্যই আমার চ্যানেলের নতুন ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখছেন পেজে একটা লাইক এবং ফলো দেবেন।